লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের শাকচর এলাকায় চিহ্নিত সন্ত্রাসী ও অস্ত্রধারীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে ছাত্রলীগের এক স্থানীয় নেতাকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এ সময় ঘটনাস্থল থেকে এগারোটি মোটরসাইকেল জব্দ করে থানা হস্তান্তর করা হয়। অভিযানটি পরিচালিত হয় শনিবার রাত আটটার পর থেকে প্রায় রাত এগারোটা পর্যন্ত। গ্রেপ্তারকৃত ব্যক্তি হলেন মোহাম্মদ জাহিদুল ইসলাম, যিনি ভবানীগঞ্জ ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি বলে জানা গেছে। তিনি ভবানীগঞ্জ এক নং ওয়ার্ডের বাসিন্দা এবং পিতা রফিকুল ইসলামের ছেলে। অভিযান পরিচালনা করেন কর্পোরাল মোহাম্মদ মোস্তাফিজের নেতৃত্বে একটি টহল দল। অভিযানে সহায়তা করে লক্ষ্মীপুর সদর আর্মি ক্যাম্পের একটি টহল টিম এবং স্থানীয় থানা পুলিশের সদস্যরা। অভিযান শেষে গ্রেপ্তারকৃত জাহিদুল ইসলাম এবং উদ্ধারকৃত মোটরসাইকেলগুলো স্থানীয় থানা হস্তান্তর করা হয়েছে। তার বিরুদ্ধে অস্ত্র ধারণ এবং সন্ত্রাসমূলক কার্যক্রমের অভিযোগে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক কর্মকর্তা বলেন, সন্ত্রাস এবং অপরাধ দমনে আমাদের এই ধরনের অভিযান চলমান থাকবে।
Noya Chitro, নতুনত্ব তথ্যের বাহক।